হাই হাই হাই, আজকে হচ্ছে দাদার বিয়ে। সকালবেলা গায়ে হলুদে আমি রেডি হয়েছি কিভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। শাড়ির সাথে ম্যাচিং করে একটা সুন্দর করে ফুল লাগিয়েছি আর এইভাবেই রেডি হয়েছি। আমার হলদি লুকটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আর ভিডিওটা ফুল ওয়াচ করো, আর অনেক অনেক ভিডিও আসছে। আর শোনো, রাতের বেলা বিয়ে বাড়িতে কিন্তু ভীষণ মজা করেছি, কীরকম সাজলাম সবটা দেখাবো, তাই রোজের আজকে ভিডিওগুলো দেখতে হবে আর কমেন্টে জানাতে হবে কেমন লাগলো। চলো ভিডিওটা রেডি হয়ে গেলাম, গিয়েছিলাম ফুল কিনতে, চলে এলাম টোটো নিয়ে, সোনাকে টোটোয় তুলে নিলাম, তারপর চললাম। কোথায় যাচ্ছি বুঝতে পারছো? বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে 2024-এ। দেখো এসে দেখি দাদা ফটো তুলতে ব্যস্ত, কত ফটো তুলবে যে কি জানি। সবাই বলছে অনেকক্ষণ থেকে ফটো তুলছে, আর আমি ভিডিও বানাচ্ছি বলে এখানে আমার দিদিরা আছে, বৌদি আর আছে কাকিমা, সবাই মিলে করছে হাই, আর আমাকে রাগাচ্ছে। আর এই যে আমার বনি গিয়ে আরও হাই দেখাচ্ছে, হাই। এত হাসাহাসি করছি যে কি বলবো। এদিকে আমার দিদি আমাকে রাগাচ্ছে, বলছে আর কত নিবি, আর এটা আমার ভাইপো। তারপর চলে এলাম, দাদার এখন গায়ে হলুদ হবে, আর বৌদি আমাকে ভেংচি দেখাচ্ছে। আমি বলছি তোমার এই ভেংচি কাটানোটা কিন্তু ভিডিওতে দেখাবো, কি মজা কি মজা। তারপর চলে এলাম, এখানে গায়ে হলুদ স্টার্ট হতে আরম্ভ করে দিচ্ছে। যত না রিচুয়াল হবে তার থেকে বেশি সময় নেয় এই যে ফটো তুলতে, কিন্তু ফটো তো তুলতেই হবে। এখন দাদার মাথায় ফুল ছড়ানো হবে, তাই জন্যে আমার দুই দিদি মিলে এখানে ফুল কুচোচ্ছে, আর ওদিকে আমি বলছি হাই করো, ওরা কিন্তু মিষ্টি করে হাই করে দিচ্ছে। আমাদের এই ছোট্টখাট্ট মিষ্টি গায়ে হলুদের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে subscribe করে রেখো। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। দেখো খুব মজা স্টার্ট হয়ে গেছে, হলুদ খেলা স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমার একটা কাকিমা, এটা হচ্ছে আমার একটা দিদি, এখন খুব মজা করছে খুব। আর এখানে ড্রোন উঠছে, ভিডিও হচ্ছে, আমরাও তো খুব মজা নিচ্ছি। আমরা সবাই মিলে চললাম, দাদা এখন সানে যাচ্ছে, এখানে ডান্স করছে, কিন্তু এখানে গান চলছে না।
ওই সরমা কত দেরি করছে তা
সত্যি
আগে চলে আসবে।
তুই কোথায় নামছিস? স্নান করবি নাকি? সাইডে করে।
হ্যালো গাইস, এবার বাড়ি যাওয়া হচ্ছে। টাটা।
তিনজন পড়লে পর্দা হয়ে যাবে।
ঠিক। টুনটুনি, তোর দিদি তোকে বাদ দিয়ে দিয়েছে রাজত্ব থেকে। তোর দিদি সব নিয়ে নিচ্ছে, দিদি রাজকন্যা হয়ে গেছে। ওই গো, আমায় মারবে। আমার মিষ্টি বঞ্চিকে তো দেখে নিলে, এবার চলো দাদার রুমটা তোমাদের ঘুরিয়ে দেখাই। দাদার রুমের আলমারি খাটটা ভীষণই সুন্দর হয়েছে, নিউ প্যাটার্নের হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে জেঠু বসেছে, যে রিচুয়ালগুলো হয় না সেগুলো একটা একটা করে এখানে হচ্ছে। আর এদিকে তারপর আমরা খেতে বসে গেলাম। এখানে আমার কে ভবে কি বলি তোমাদের, ওটা আমার বৌমা বুঝলে, সবাইকে নিয়ে খেতে বসলাম।
এখন এসেছি আমি গোলাপ ফুল চুরি করতে, কারণ এখন দোকান থেকে অনেক টাকা দাম নিয়ে নিয়েছে, তাই কাকাদের বাড়িতে এসেছি গাইস।
তারপর কাকুদের বাড়িতে গেছি ফুল চুরি করতে।
এই যে আমার কাকুদের বাড়ি, কাকুদের বাড়িতে এখানে একটা টুকটুকি বসে আছে।
এই এই কিলে হাই কলো, এই দেখ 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 দেখ, ও টুকটুক, কু কু, আহ আহ আহ, কই আয়, আসছে না। করছে ফোনেতে কথা, মানে বলছে কথা, আর আমি করছি ভিডিও। বলছি আমার ভিডিওতে দেখো, একটু দেখো দেখো। আমার বৌদি আবার দেখে একটু হাসি করে দিচ্ছে। তারপর দাদা গাড়ি করে চলে এলাম। এই যে যে ফুলগুলো চুরি করেছিলাম সেগুলো নিয়েই চললাম বিয়ে বাড়ির রাতে।